এই যে টুলে বসা, কিছুক্ষণ আগে বললেন যে বালিশের ব্যবহার বা বিছানাটা কেমন হওয়া উচিত, খুব শক্ত না খুব নরম না, ফার্ম একটা বিছানা হওয়া উচিত। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক বড় সমস্যা তৈরি করে।
তৈরি করে। এবং এটা আসলে একটু সচেতনতার অভাব থাকে বা সচেতনতা মাথায় থাকতে হবে রুগীদের। অনেক সময় আমরা করে ফেলি, কোথাও গেলাম হয়তো সেখানে সেই পরিবেশটা নাই, বা একটু আরাম করার জন্য মানুষ নিজের মতো করে শুয়ে থাকে, নিজের মতো করে বসে থাকে, হয়তো সোফায় শুয়ে রইলো, সোফার রেলিং রেলিংয়ে মাথা দিয়ে শুয়ে রইলো, এবং এটা অনেক টিভি দেখে, তখন কিন্তু একদিন দুই দিনে হয়তো কিছু হয় না, বাট এটা যদি কন্টিনিউয়াস করে ধরেন মাসের পর মাস, তখন কিন্তু ঘাড়ে কোমরে সমস্যা হবেই, মানে নো ডাউট হতে বাধ্য।
হুম হুম। হ্যাঁ, এটা এটাও তো অনেকে এভাবে করে টিভি দেখে।
তখন যখন সমস্যাটা দেখা দেয় তখন তো অলরেডি ডিজিজ বা রোগ তৈরি হয়ে গেল, তো রোগটার তখন ট্রিটমেন্টে যেতে হয়।
হুম হুম।
কিন্তু আমরা যেমন প্রায় রুগী পাই বা আবার রুগী খারাপ হয়, আর মূল কারণটা হচ্ছে রুগী পশ্চারাল এডুকেশনটা ঠিকমতো মানে না বা মানতে পারে না বা বুঝে না, বা তার দ্বারা হয়ে হয়ে ওঠে না, এডুকেশনালি হয়ে ওঠে না।
হুম হুম।
তো এগুলো আবার হয়তো আমরা কারেকশানে যাই, যে আবার তাকে ট্রেনিং দিয়ে আবার বুঝাই যে এইভাবে বসবেন, এই মেনটেন করে চলবেন। যারা একটু সচেতন বা একটু বোঝার চেষ্টা করেন যে না এটা আর করা যাবে না, হয়তো ভালো হয়ে গেল, বাড়িতে গেল, গিয়ে আবার নিজের মতো করে এটা শুরু করে দেয়।
হুম হুম।
তো এই জিনিসটা একটু যদি আরো সচেতনতা করা যায় তাহলে হ্যাঁ।
এই বিষয়গুলোতে একটু মাথায় রাখতে হবে আমাদের। আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি মামুন বলতেছি কুড়িগ্রাম থেকে।
জি,
জি মামুন সাহেব বলেন।
আমার বয়স ছাব্বিশ বছর।
জি
আমার দুই বছর থেকে কোমরে ব্যথা। তো আমার এমআরআই রিপোর্টে বলছে যে আমার এল থ্রি আর এল ফোর এর মাঝখানে ডিস্ক প্রোল্যাপস হয়েছে।
হ্যাঁ হুম আপনার আপনি কি করেন?
আমি জব করতাম, রিসিপশনে কাজ করতাম, আপাতত আমি বাড়িতে আছি।
আচ্ছা, ব্যথা পায়ের দিকে যায়?
হ্যাঁ, ব্যথা স্যার আমার পায়ের দিকে, ডাইন পায়ের দিকে ব্যথা যায় না, শুধু একটু ঝিমঝিম করে ডাইন পায়ের দিকে।
আচ্ছা, কি চিকিৎসা করেছেন আর আমার কাছে কি জানতে চাচ্ছেন? আচ্ছা, এল থ্রি ফোর এ পিএলআইডি, তো এটা কমন জিনিস, এবং ছাব্বিশ বছর বয়স, রিসিপশনে জব করতো।
সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। হুম হুম।
প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি দেখেন একেবারে মিলে যাচ্ছে। রিসিপশনে জব করো, অ্যানাদার জব যেখানে ন্যূনতম আট ঘন্টা বসতে হয়, অনেক জায়গা বারো চোদ্দ ঘন্টা বসে থাকতে হয়।
হুম হুম।
এই যে বসে থাকা, সেখানকার চেয়ারেরও ব্যাপার আছে, টুল ব্যবহার করতো কিনা বা চেয়ারটা ঠিক আছে কিনা, টানা বসে থাকা। তো আমার মনে হয় আপনি জব ছাড়া কোনো প্রয়োজন নেই, জব করতে হবে। আমিও জব না করলে আমিও চলতে পারবো না, সবাইকে জব করতে হবে। জব করবেন কিন্তু এগুলো মেনে করতে হবে, যে বসা কারেকশন করা, শোয়া কারেকশন করা, টানা বসে না থাকা, এগুলা মেনটেন করতে হবে। আর আপনার এখন যে সমস্যাটা আছে, আপনি আমার ইউটিউবে ঢুকে পিএলআইডির অনেক ব্যায়াম দেওয়া আছে দেখবেন, কোমর ব্যথার অনেকগুলো ব্যায়াম পাঁচ ছয় দশটার মতো এরকম থাকতে পারে।
যেগুলা যেগুলা করলে আপনার জন্য বেটার ভালো লাগে ওই ব্যায়ামগুলা করেন। ডাক্তার সাহেবরা অবশ্যই ওষুধ দিয়েছে, কিছুদিন খান, দেখেন আশা করি ইমপ্রুভ হয়ে যেতে পারে। আবার সাঁতার কাটলে ভালো, এখন তো কুড়িগ্রামে মনে হয় প্রচুর ঠান্ডা, সাঁতার কাটতে গেলে ব্যথা বেড়ে যেতে পারে। মানে ঠান্ডায় কিন্তু সাঁতার কাটা যাবে না, এটা কিন্তু সবাইকে আবার একটু ওয়ার্নিং দেই। আমরা আমি যাদেরকে সাঁতার কাটতে বলছি তারা গরম চেষ্টা করবেন নর্মাল পানিতে সাঁতার কাটতে, স্পেশালি দুপুরে বা যে এলাকায় বা যেই জোনে, বা কক্সবাজার চট্টগ্রাম জোনে তো ওখানে পানি গরম, তো ওই সাঁতার কাটতে হবে। তো আপনার একটু ব্যায়াম করেন, মেনটেন করে দেখেন, না হলে হয়তো আপনাকে পুনর্বাসন চিকিৎসা করতে হবে, হয়তো হসপিটালে থেকে হোক বা আপনাকে হয়তো একেবারে বেশি খারাপ হলে অপারেশনে যেতে হতে পারে।
আমরা একটা বিষয়ে কথা বলছিলাম যেটা সম্পূর্ণ আমরা শেষ করিনি, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে পুনর্বাসন এবং বিভিন্ন ধরনের যে সেই সাথে মেশিন ব্যবহার করা হয়, মডালিটিস আছে বিভিন্ন ধরনের, সেটা যদি একটু বলতেন।
আসলে মডালিটিস আমাদের যেমন অপকারেও আসে তেমন উপকারেও আসে। লটস অফ মডালিটিস, যেমন আমরা মোবাইল ফোন আমাদের অনেক উপকারে আসে, আবার এটা ভুল ব্যবহারে আমাদের শারীরিকভাবে আমরা শারীরিক, আর্থিক, মানসিক সব দিক দিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারি। তদ্রূপ আমরা রিহ্যাবিলিটেশন বা থেরাপিতে আমরা প্রচুর বিভিন্ন মডালিটিস ব্যবহার করে থাকি।
হুম হুম
স্পেশালি আমরা সাউন্ডের ব্যবহার করে থাকি, শব্দ তরঙ্গ, আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ব্যবহার করে থাকি। এটা সকল ইঞ্জিনিয়াররা বুঝেন, মানে খুব ক্লিয়ার তাদের জন্য জিনিসটা।
হুম হুম
আমরা বিভিন্ন কারেন্ট ব্যবহার করে থাকি, মানে বিদ্যুৎ, আমরা ওয়াটার বা পানি ব্যবহার করে থাকি। এগুলা বিভিন্ন মেশিনকে মেশিনের মাধ্যমে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি চিকিৎসা পারপাসে। যেমন আমরা লেজার ব্যবহার করে থাকি, আমরা পাশাপাশি বিভিন্ন ইনভেসিভ যেমন ড্রাই নিডলিং বা আকুপাংচার আমরা করে থাকি, বিভিন্ন কাপিং থেরাপি এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো প্রত্যেকটা মডালিটিস আসলে একজন সুপার স্পেশালাইজড স্পেশালিস্ট ডাক্তার বা চিকিৎসক ছাড়া আসলে কারো দ্বারা এই মডালিটিস ব্যবহার করা উচিত না, কারো বা এটার ডোজ থাকে, অ্যাপ্রোপ্রিয়েট ইয়ে থাকে, আবার এটা ভুল ব্যবহার হলে ক্ষতিগ্রস্ত হতে পারে রোগী।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমরা ধরেন আমরা যদি ইলেকট্রোম্যাগনেটিক সিরিজ ধরি, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, এর মধ্যে যেমন বাস্তব কি আছে, যেমন এই যে আমরা লাইটের মধ্যে বসে আছি বা সূর্যের আলো, সূর্যের আলো হচ্ছে main source of electromagnetic radiation.
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমাদের বাল্ব, বাসাবাড়ির বাল্ব ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। আমরা এই ক্ষেত্রে একটা রেডিয়েশন একটা পার্ট আছে যেটা হচ্ছে আমরা যেমন মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ যেমন বাসায় গরম করার জন্য বা বিভিন্ন আমরা মাইক্রোওয়েভ ব্যবহার করি, ওভেন বলা হয়।
হুম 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 ওভেন ব্যবহার করে যে।
তো ওভেনটা this is microwave. এই মাইক্রোওয়েভটাও আমরা মেশিনের মাধ্যমে রুগীদের চিকিৎসায় ব্যবহার করে থাকি।
হুম হুম
তারপরে এইটার পরবর্তী ভার্সন হচ্ছে শর্ট ওয়েভ, মানে ওয়েভটা শর্ট আর একটা হচ্ছে মাইক্রো। শর্ট মানে একটু বড়, মাইক্রো হচ্ছে wave, length of wave, wave length যেটা
মানে এটাও চিকিৎসা পারপাসে ব্যবহার করা হয়।
চিকিৎসাতে আমরা ব্যবহার করে থাকি।
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী আকবর, জামালপুর থেকে বলছিলাম।
জি
জি দর্শক, আপনার সমস্যার কথা বলুন।
জি, আমি একটু স্যার শফিউল্লাহ স্যারের কথা বলবো।
জি, আমি শুনতে পাচ্ছি, বলেন।
জি স্যার, আমি আজ কয়েকদিন যাবৎ মানে কোমরের ব্যথায় ভুগতেছি।
হুম
এমআরআই করছি, এমআরআইতে ডাক্তার বলছে যে আপনার মেরুদণ্ডের একটা অংশ মাংসপেশিতে লেগে গেছে।
হুম হুম
তো আমি আমার ব্যথাটা নিচ থেকে টানে, বিশেষ করে ব্যথা যতটুকু কম সেক্ষেত্রে রক্তটা বেশি টানে, বাম পায়ে হাঁটুর নিচে এমন এমন মনে হয় যে দুনিয়া মানে সকল এই রোগগুলো ওখানে জোড়াবদ্ধ হয়ে আছে।
হুম টাইম না, আপনার নিচে নামে ফেলে মনে হয়।
জি
জি, আপনাকে নিচে টেনে ধরে মনে হয়, হাঁটতে গেলে সমস্যা হয়।
জি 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 জি।
জি বলেন, এখন এখন কি জানতে চাচ্ছেন বা কি চিকিৎসা
এখন যদি স্যার আমার আপনি আমাকে একটু সাজেশন দেন, আমি মানে একজন গরিব মানুষ, চা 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 পানের দোকান চা পানের দোকান করেই
আপনি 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 কি কি চিকিৎসা নিয়েছেন? কি চিকিৎসা নিয়েছেন আপনি এতদিন? কি চিকিৎসা নিয়েছেন?
আমি এতদিন ওই যে আপনার ওষুধ দিছিল, ওষুধ খেয়ে একটু দমন ধরছিল, কিন্তু আসলে এখন মানে
ওষুধের নাম বলতে পারবেন? মনে আছে? খুব দ্রুত
জি আমার কাছে এই আছে, সেটা হলো আপনার
দ্রুত হইলে বলেন, না হলে আমি উত্তরে যাচ্ছি।
না আমি ওষুধগুলো বলতেছি আপনাকে আমি। আপনার একটা দিছে রেনোভিট মানে পট,
হুম হুম
একটা দিচ্ছে বায়োকেল ডি, এটা সম্ভবত,
হুম বুঝছি, আপনি বলেন।
আরেকটা হলো নিউগামা ফিফটি,
আচ্ছা, হ্যাঁ,
আর দিচ্ছে আপনার
আচ্ছা শুন,
এটা হলো এস ডি
আচ্ছা বুঝতে বুঝতে পেরেছি আমি।
ডি।
শুনেন, আপনার যে ওষুধগুলা ডাক্তার সাহেব দিয়েছে ওইগুলা ডাক্তার সাহেব যেভাবে বলেছে ওভাবে কন্টিনিউ করেন। প্রয়োজনে ওনাকে আবার একবার দুইবার তিনবার হলেও দেখান, হ্যাঁ, গ্যাপ দিয়ে দিয়ে। আর আপনি বলছিলেন চায়ের দোকান করেন বা কিছু একটা, তো ওই যে বসাটা ঠিক করেন। ওখানে আপনি যেই ব্যবসায়ী করেন একটু সুন্দর করে বসবেন, স্ট্রেট বসবেন, টানা বসে থাকবেন না, সামনে ঝুঁকে বসে থাকবেন না, মাঝে মাঝে উঠবেন। আর একটা কোমরে বেল্ট পরবেন, হ্যাঁ, এটা বলে লাম্বো স্যাক্রাল করসেট। এটা অনেকে ভুল বানায়, ভুল বেল্ট পাওয়া যায় জায়গায় জায়গায় আমি দেখি, বা রুগী ব্যবহার করতে পারে না, নিয়ম কানুন আছে। ওই ডাক্তারের পরামর্শে একটু করেন। আর আপনি রেস্টে থাকবেন টানা পনেরো দিন, একেবারে কমপ্লিট শুয়ে থাকবেন। শুয়ে শুয়ে আমার ইউটিউবে ঢুকে কোমর ব্যথার ব্যায়ামগুলা শিখে একটু করতে থাকেন।
আশা করি আপনার এটা উপ উপকারে আসবে ইনশাল্লাহ। একটু রয়ে শুয়ে চলবেন, হ্যাঁ, মানে ব্যথাটা কমলেই আবার দৌড়ঝাঁপ শুরু করে দিবেন না, আস্তে ধীরে মেরুদণ্ড সোজা করে চলাফেরা করেন, আশা করি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। তারপরেও যদি না হয় হয়তো কষ্ট করে আপনাকে একটু আসতে হবে, কারো কোনো বা আমাদের কাছে হোক বা অন্য আরেকজন স্পেশালিস্টের কাছে যেতে হবে। অনেক সময় এতে ইমপ্রুভ না হলে আমরা বিভিন্ন রিহ্যাবিলিটেশন করি, বিভিন্ন মেশিনে থেরাপি দেই, ব্যায়াম করাই, বা অনেক সময় সার্জন অপারেশন করে। তো সেটা ডাক্তারের হয়তো আপনাকে ডাক্তার তখন চেঞ্জ করতে হতে পারে। আপনি একটু এগুলো করে দেখেন কিছুদিন।
হ্যাঁ, করসেট ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ভুল ব্যবহার হয়ে থাকে, এর সঠিক ব্যবহারটি সম্পর্কে একটু বলবেন ছোট করে।
আচ্ছা, লাম্বোস্যাক্রাল করসেট আমরা এটা অর্থোসেস, আমরা কোমর ব্যথার যদি দীর্ঘমেয়াদী ব্যথা বা আঘাত পেলে ব্যথা আমরা দিয়ে থাকি। তবে এটার ব্যবহারটা হচ্ছে এটা চিকিৎসারত অবস্থায় সর্বোচ্চ তিন মাস ব্যবহার করা উচিত, এর বেশি না। অনেক রুগী আছে সারা বছরই ব্যবহার করতে থাকে, এতে মাসেলগুলো দুর্বল হয়ে পড়ে।
হুম হুম।
আর আরেকটা হচ্ছে করসেটও অনেক সময় ভুল বানায়, তো কমার্শিয়ালি তৈরি করে বা হয়তো গাইডলাইনে করে না। করসেট যদি ভুল বানায় রুগীর ব্যথা আরও বেড়ে যেতে পারে বা রুগীর আরও শারীরিক সমস্যা।
তো সেই ক্ষেত্রে সিলেকশনটা কিভাবে করবে, যে কোনটা ঠিক এটা বুঝবে কিভাবে যারা কিনবে,
আসলে একজন ডাক্তারের পরামর্শ করতে হবে, যারা আমাদের মতো রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করে।
মানে কিনে আবার দেখিয়ে নেবে?
হ্যাঁ, ডাক্তারকে অবশ্যই দেখিয়ে নেবে, ডাক্তারকে দেখিয়ে যে করসেটটা ঠিক আছে কিনা এবং এটা ব্যবহার কি।
হুম হুম
যেমন উপরের অংশ একরকম, নিচের অংশ আরেক রকম।
হুম হুম
এখন যদি উপরের অংশ নিচের দিকে দেয় উল্টা হয়ে যাবে। আবার এখানে পিছনে কিছু এসএস পাত থাকে বা ফ্লেক্সিবল পাত থাকে, ও পাতটা অনেকে এক্সট্রা বেশি ব্যবহার করে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে আবার পাত কম ব্যবহার করে, আবার অনেকে পাত ছাড়াই ব্যবহার করে, অনেকে ফিক্সড করে।
হুম হুম।
তো এগুলো কিছু হ্যাঁ দেখিয়ে ব্যবহার করা উচিত।
সো এই বিষয়গুলি আসলে একজন ডক্টরকে দেখিয়ে তারপরে তাকে ব্যবহার করতে হবে।
জি।